আপনি পারচেস করতে পারেন এবং হচ্ছে পারচেস মানে হচ্ছে আপনি স্টক করতে পারেন প্রোডাক্টগুলো অ্যাড করার পরে। সো অ্যাড পারচেসে চলে যাবেন। পারচেসে চলে যাওয়ার পরে আজকে একটা ডেট দিলেন। যদি হচ্ছে আপনি প্রিভিয়াসে যদি কোনো পারচেস করে থাকেন, সো সেটা যদি আপনার মেমো থাকে ওই ডেটে দিয়ে দিবেন, সমস্যা নাই। তারপরে যদি আপনার কোনো মেমো নং থাকে সেটা দিলেন, আর যদি না থাকে দিলেন না, অটোমেটিক হবে, সমস্যা নাই। ব্রাঞ্চ, সো যারা হচ্ছে মাল্টিপল ব্রাঞ্চের জন্য ব্যবহার করেন তাদের জন্য হচ্ছে এটা থাকবে। সো মাল্টিপল ব্রাঞ্চ এখানে সিলেক্ট করতে পারেন, কোন ব্রাঞ্চের জন্য আপনি হচ্ছে পারচেস বা স্টক করতে চাইতেছেন। আমি মেইন ব্রাঞ্চের জন্য করতেছি, কোন সাপ্লায়ারের কাছ থেকে করতে চাইতেছি, আমি রফিক মিয়ার কাছ থেকে করতে চাইতেছি। হ্যাঁ, এখন ধরেন এখানে হচ্ছে পারচেস স্ট্যাটাসটা কিরকম। এখন ধরেন হচ্ছে প্রোডাক্ট আপনি রিসিভ করে ফেলছেন, তখন কিন্তু আপনি রিসিভ দিতে পারেন, আপনার কাছে প্রোডাক্টটা আছে। অথবা যদি আপনি এখন অর্ডার করতেছেন তাহলে হচ্ছে আপনি অর্ডার দিতে পারেন, অথবা আপনি হচ্ছে প্রোডাক্ট এখনো পান নাই, আপনি পেন্ডিং দিতে পারেন স্ট্যাটাসটা। তো আমি পেন্ডিংয়ে দিলাম। হ্যাঁ, এবং দেখেন এখানে যদি কোনো ডকুমেন্ট দিতে চাই সেটার সাথে অ্যাড করে দিতে পারি, সমস্যা নাই, এটা আর কোনো কিছু দেখতে হবে না আপনাদেরকে। তারপর হচ্ছে প্রোডাক্ট, আমি কোন কোন প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করবো, দেখেন এখানে ক্লিক করলেই প্রোডাক্টগুলো চলে আসতেছে। দেখেন এই যে দেখেন প্রোডাক্টগুলো চলে আসতেছে, প্রোডাক্টগুলো চলে আসছে। এবং কিন্তু দেখেন এখান থেকে চাইলে আমি প্রোডাক্টের কোয়ান্টিটি আপ ডাউন করে হচ্ছে আমি নিতে পারি। ধরেন 178টা নিলাম, এটা নিলাম হচ্ছে আমি 20টা। নেওয়ার পরে দেখেন এখানে আমি চাইলে হচ্ছে এক্সপায়ার ডেটও অ্যাড করতে পারি, ব্যাচ নং অ্যাড করতে পারি। সো এখানে তারপরে হচ্ছে এখানে দেখেন অর্ডারের জন্য যখন আমি হচ্ছে এই পারচেস করতে চাইতেছি তখন কিন্তু এখান থেকে চাইলে কিন্তু আমি ট্যাক্স ব্যাট দুইটা অ্যাড করে দিতে পারি। তো চাইলে যে কোনো জিনিস কিন্তু আমরা অ্যাড করতে পারি, যে কোনো একটা। সো আমি যদি চাই ডিসকাউন্টে হচ্ছে ওই প্রোডাক্টটা পারচেস করবো, কয়েকটা প্রোডাক্ট যেগুলো নিছি, সো চাইলে সেটা পারবো। এখানে হচ্ছে আমি জাস্ট ডিসকাউন্টটা দিয়ে দিব, প্রাইসটা আপনার যে সাপ্লায়ার আছে তার কাছ থেকে জিজ্ঞেস করে ওইটা হচ্ছে টাকা দেওয়া হবে অবশ্যই। সো এখানে শিপিং কস্টটা হচ্ছে আপনি দিয়ে দিতে পারেন, যদি ডেলিভারি কস্ট থাকে, যদি চান কোনো নোট দিতে সেই নোটটা আপনি দিতে পারেন এখানে। দেওয়ার পরে আপনি চান যদি না, এখানে হচ্ছে ক্লিক করে হচ্ছে প্রোডাক্টের ডিটেলস আপনি চেঞ্জ করতে, এখান থেকে ইউনিট কস্ট, তারপর ডিসকাউন্ট এগুলো করতে পারেন, সমস্যা নেই, আপনার ইচ্ছা মতো আপডেট করলে এগুলো আপডেট হয়ে যাবে। অ্যান্ড then যদি চান যে আপনি এটা নেবেন না, ডিলিট করে দিবেন, শেষ এখান থেকে। তারপরে যখন সাবমিটে ক্লিক করবেন ওইটা কিন্তু চলে যাবে হচ্ছে পারচেস লিস্টে। দেখেন ওই পারচেস লিস্ট থেকে হচ্ছে আপনি দেখেন অলরেডি যদি আপনি পারচেস রিসিভ করে দেখেন প্রোডাক্টটা, দেখেন রিসিভে থাকবে, আপনার গ্র্যান্ড টোটাল কত, রেফারেন্স নং কত, ডেট সহ আসছে। হ্যাঁ, মেমো যদি থাকে সেটা এখানে শো করবে। তারপরে ডিউ আছে কত টাকা, পেড হয়েছে কত টাকা, পেমেন্ট কিন্তু এখনো ডিউ, আপনার ডিউ আছে, পেড কিন্তু করে নাই। সো অ্যাকশনে ক্লিক করে আপনি ভিউ দেখতে পারবেন এই প্রোডাক্টটার ডিটেলস, তারিখ, কে পারচেস করছে, ক্রিয়েটেড বাই কে, এটা হচ্ছে পারচেস করতেছে তার নাম সহ চলে আসছে, গ্র্যান্ড টোটাল কত, প্রোডাক্টের কোয়ান্টিটি কত, সব কিছু দেখতে পারছেন, কার এখান থেকে পারচেস করছেন। চাইলে এটা প্রিন্টও করবেন, হ্যাঁ প্রিন্টও করতে পারবেন। দেন হচ্ছে যদি চান যে আপনি তাকে হচ্ছে ওই প্রোডাক্টের জন্য আগে কোনো হচ্ছে পেমেন্ট করছেন কিনা সেটাও দেখতে পারবেন, অল পেমেন্টসটা দেখতে পারবেন, কোন দিন করছেন, কত টাকা করছেন, অ্যাকশন ডেট, এটা আবার চাইলে ডিলিটও করা যায়, যেগুলো আমাদের করা গেছে। আমি এটা দেখাই আপনাকে, এই যে দেখেন এখান থেকে দেখেন কত টাকা হচ্ছে আমি পেমেন্ট করছি, কিভাবে করছি, রেফারেন্স নং, ক্যাশ বাই, এবং এটা চাইলে এডিট ডিলিটও করতে পারি, সমস্যা নাই। এবং এখানে দেখেন আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি চাইলে এই পারচেসটা আবার কিন্তু আপনি এডিটও করতে পারবেন। এখান থেকে দেখেন এডিট করতে পারবেন, হ্যাঁ এই যে এডিট করতে পারতেছেন। এবং আপনি চাইলে এখান থেকে হচ্ছে আবার হচ্ছে অ্যাড পেমেন্ট, ধরেন হচ্ছে আপনি পেমেন্ট করবেন, দেখেন 30 টাকা আপনার বিল আসছে, আপনার 30 টাকা এখানে শো করতেছে পেমেন্ট করার জন্য। আপনি যদি চান যে এখন হচ্ছে আপনি মাত্র হচ্ছে 25 টাকা করবেন, 25 টাকা করলেন, আর কীভাবে করলেন, ক্যাশে করলেন, অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, ক্যাশ ইন হ্যান্ড করছেন না বিকাশে, জাস্ট বিকাশ দিলেন। এন্ড কেন হচ্ছে 25 টাকা করলেন এটা চাইলে আপনি লিখে দিতে পারেন, সমস্যা নাই, 30 টাকা বিল আসছিল। সো আমি ক্লিক করলাম, দেখেন সাবমিট করলাম, এই যে দেখেন আমার কিন্তু এই যে 5 টাকা ডিউ আছে, 25 টাকা কিন্তু পেড হয়ে গেছে। এই হচ্ছে বিষয়। এবং চাইলে এগুলো হচ্ছে আপনি ইয়াও করতে পারেন, আবার কিন্তু প্রিন্টও করতে পারেন, সিএসভি ফাইল আছে, হ্যাঁ। এবং চাইলে এখানে ক্লিক করে হচ্ছে ব্রাঞ্চ অনুযায়ী হচ্ছে আপনি এগুলোর পারচেস স্ট্যাটাস অনুযায়ী হচ্ছে এগুলো আপনি দেখতে পারেন, পেমেন্ট স্ট্যাটাস অনুযায়ী হচ্ছে এগুলো হচ্ছে আপনি দেখতে পারেন ডেট সিলেক্ট করে, হ্যাঁ। এবং চাইলে হচ্ছে পারচেসগুলো হচ্ছে আপনি ইনপুট করতে পারেন সিএসভিতে, এখান থেকে ক্লিক করে জাস্ট রিসিভগুলো কোনগুলো, ব্রাঞ্চ কোনগুলোর জন্য এগুলো সিলেক্ট করে জাস্ট ডাউনলোড ফাইল দিয়ে দিবেন, হয়ে যাবে, হ্যাঁ।